আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। এক সপ্তাহে তেরো হাজার প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি আরব, গ্রেফতার উনিশ হাজার। দুই হাজার পঁচিশ সালে রেকর্ড ডিপোর্টেশন, চব্বিশ হাজার ভারতীয়কে ফেরত পাঠালো একাশিটি দেশ। সৌদিতে তীব্র শীতের রেকর্ড তাপমাত্রা নেমে হিমাঙ্কের নিচে। সৌদিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ হারালেন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। মালয়েশিয়া তিরানব্বই বাংলাদেশি শ্রমিককে বহিষ্কারে হাইকোর্টের নিষেধাজ্ঞা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে নজিরবিহীন অভিযান অব্যাহত রেখেছে নিরাপত্তা বাহিনী। মাত্র এক সপ্তাহের ব্যবধানে প্রায় উনিশ হাজার প্রবাসী গ্রেফতার করা হয়েছে। তেরো হাজারের বেশি প্রবাসীকে ইতিমধ্যেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। শুধু তাই নয়, অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় বা কাজ দিলে জেল ও জরিমানার কঠোর হুঁশিয়ারি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সৌদি আরবের নিরাপত্তা বাহিনী মাত্র এক সপ্তাহে আঠারো হাজার আটশো সাতাত্তর জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে। এর মধ্যে তেরো হাজার দুইশো একচল্লিশ জনকে ইতিমধ্যেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঠারো ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত চালানো যৌথ অভিযানে এই ধরপাকড় চালানো হয়। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনকারী এগারো হাজার নয়শো একানব্বই জন, সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনকারী তিন হাজার আটশো আট জন এবং শ্রম আইন লঙ্ঘনকারী তিন হাজার আটাত্তর জন রয়েছেন। বর্তমানে প্রায় উনত্রিশ হাজার প্রবাসীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এর মধ্যে বিশ হাজারও বেশি মানুষকে ট্রাভেল ডকুমেন্ট সংগ্রহের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে এবং সাড়ে চার হাজার জনের টিকিট কনফার্ম করার প্রক্রিয়া চলছে। সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদিতে প্রবেশের সময় তেরোশো বারো জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের অধিকাংশই ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। এছাড়া অবৈধ প্রবাসীদের আশ্রয়, পরিবহন বা কাজ দেওয়ার অপরাধে চোদ্দ জন সহায়তাকারীকেও আটক করা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যারা অবৈধ অনুপ্রবেশকারীদের সহায়তা বা আশ্রয় দেবে তাদের সর্বোচ্চ পনেরো বছরের জেল এবং দশ লাখ রিয়াল জরিমানা করা হবে। সেই সঙ্গে অপরাধে ব্যবহৃত যানবাহন ও বাড়ি বাজেয়াপ্ত করা হবে।
যুক্তরাষ্ট্র থেকে পায়ে শিকল ও হাতে হাতকড়া পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠানোর দৃশ্যটি এবছর বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছিল। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। সংখ্যার দিক থেকে ট্রাম্পের যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে সৌদি আরব। ভারতীয়দের হাতে হাতকড়া ও পায়ে শিকল দিয়ে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া ছিল এবছরের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন হাজার হাজার ভারতীয়কে ফেরত পাঠিয়েছে। তবে ভারতীয়দের ফেরত পাঠানোর দিকে সবচেয়ে এগিয়ে আছে সৌদি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, এবছর একাশিটি দেশ থেকে মোট চব্বিশ হাজার ছয়শো ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে সৌদি আরব থেকে সর্বাধিক এগারো হাজার, যুক্তরাষ্ট্র থেকে তিন হাজার আটশো, মিয়ানমার থেকে এক হাজার পাঁচশো একানব্বই, সংযুক্ত আরব আমিরাত থেকে এক হাজার চারশো উনষাট, মালয়েশিয়া থেকে এক হাজার চারশো পঁচাশি, বাহরাইন থেকে সাতশো চৌষট্টি, থাইল্যান্ড থেকে চারশো একাশি এবং কম্বোডিয়া থেকে তিনশো পাঁচ জন ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে। ফেরত পাঠানো ব্যক্তিদের মধ্যে অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। কেউ কেউ বৈধ কাজের অনুমতি ছাড়া কাজ করছিলেন। মিয়ানমার ও কম্বোডিয়ার মতো দেশে কিছু ভারতীয় সাইবার খাতে অবৈধভাবে কাজ করার কারণে ধরা পড়েছিলেন। প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব এক্ষেত্রে শীর্ষ অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালে ভারতীয়দের ফেরত পাঠানোর এই সংখ্যা গত পাঁচ বছরের মধ্যে সর্বাধিক। বিষয়টি আন্তর্জাতিকভাবে শ্রমনীতি ও প্রবাসী কর্মীদের সুরক্ষার বিষয়টি নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି ନାଇଁ?
ହଁ, ଆଉ ସବୁ ଅଲ୍।
ତାହେଲେ ଆମ ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মরুভূমির দেশ সৌদি আরবে এখন হাড় কাঁপানো শীত। তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে, সেই সঙ্গে চলছে ভারী বৃষ্টি ও তুষারপাত। আবহাওয়া অধিদপ্তর বলছে, দুই হাজার আট সালের পর আবারও এমন তীব্র শীত দেখছে দেশটি। রিয়াদ ও মক্কা সহ একাধিক অঞ্চলে বজ্রঝড়ের সতর্কতা জারি করা হলেও এই বিরূপ আবহাওয়াতেও আনন্দে ভাসছেন পর্যটকরা। সৌদি আরবে তীব্র শীত, ভারী বৃষ্টি ও তুষারপাতের ফলে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছে। দেশটির ন্যাশনাল সেন্টার ফর মেটিওরোলজি জানিয়েছে, ঐতিহাসিক বিশ্লেষণে দেশটিতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস, যা দুই হাজার আট সালে নথিভুক্ত হয়। উনিশশো পঁচাশি থেকে দুই হাজার পঁচিশ সালের পরিসংখ্যান অনুযায়ী তাইফ শহরে সর্বাধিক সাতশো বিশ দিন তুষারপাত বা ফ্রস্ট ডে রেকর্ড করা হয়েছে। এছাড়া কুরাইত, হাইল ও আরার শহরেও উল্লেখযোগ্য শীত অনুভূত হয়েছে।
এনসিএমের সাম্প্রতিক পূর্বাভাসে রিয়াদ, মক্কা, কাসিম ও উত্তর সীমান্ত সহ বিভিন্ন অঞ্চলে বজ্রঝড় ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টি ও শীতল আবহাওয়ায় দেশটির উত্তর সীমান্ত অঞ্চলে ইকোট্যুরিজম বা পর্যটনে নতুন গতি এসেছে। উপত্যকা ও মরুভূমি সজীব হয়ে ওঠায় হাইকিং ও ক্যাম্পিং করতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। হাইল অঞ্চলেও ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টির খবর পাওয়া গেছে। তবে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও নিরাপত্তার বিষয়ে সতর্ক করেছে কর্তৃপক্ষ। বারো বছরের দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে মাত্র দুই মাস পরেই দেশে ফিরে বিয়ে করার কথা ছিল কিশোরগঞ্জের আনোয়ার হোসেনের। কিন্তু একটি সড়ক দুর্ঘটনা নিমিষে শেষ করে দিল পরিবারের সব স্বপ্ন। গত শুক্রবার রাতে দাম্মামে কাজ শেষে বাসায় ফেরার পথে প্রাণ হারান এই রেমিটেন্স যোদ্ধা। সৌদি আরবের দাম্মাম শহরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়েছে। গত শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বাংলাদেশ সময় রাত দশটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত আনোয়ার হোসেন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার উত্তর গোবিন্দপুর গ্রামের আলমাস খানের বড় ছেলে। তিনি গত দশ বারো বছর ধরে জীবিকার তাগিদে সৌদি আরবে অবস্থান করছিলেন। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাতে কাজ শেষে স্কুটি চালিয়ে বাসায় ফেরার পথে পেছন থেকে একটি দ্রুতগামী গাড়ি তাকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পারিবারিক সূত্রে জানা গেছে, আনোয়ার ছিলেন অত্যন্ত বিনয়ী ও কর্মঠ। মাত্র দুই মাস পরেই তার দেশে ফিরে বিয়ে করার কথা ছিল। পরিবারের বড় ছেলের এমন আকস্মিক মৃত্যুতে তার পরিবার ও এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ চানমিয়া মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমানে আনোয়ারের মরদেহ দাম্মামের একটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে এবং সরকারি প্রক্রিয়ায় দ্রুত দেশে আনার চেষ্টা চলছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য একটি অত্যন্ত স্বস্তির খবর। দেশটির একটি কারখানায় কর্মরত তিরানব্বই জন বাংলাদেশি শ্রমিককে জোর করে দেশে ফেরত পাঠানো এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে মালয়েশিয়ার হাইকোর্ট। মালয়েশিয়ার হাইকোর্ট দেশটির একটি গ্লাভস মোল্ড উৎপাদনকারী প্রতিষ্ঠানে কর্মরত তিরানব্বই জন বাংলাদেশি শ্রমিককে বহিষ্কার ও দেশ থেকে বাধ্য করার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। মঙ্গলবার বিচারপতি হালদার আব্দুল আজিজ এই আদেশ দেন। আদালতের নির্দেশে বলা হয়েছে, শ্রম আদালতে দায়ের করা মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অভিযুক্ত প্রতিষ্ঠান মেরিসেরাম এইচডিএন বিএইচডি ওই শ্রমিকদের ওয়ার্ক পারমিট বাতিল বা তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না। একই সঙ্গে অবিলম্বে শ্রমিকদের পাসপোর্ট ও ব্যক্তিগত নথিপত্র ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
গত বাইশ ডিসেম্বর শ্রমিকরা আদালতে অভিযোগ করেন যে মালয়েশিয়ায় পৌঁছানোর পর নিয়োগকর্তা তাদের পাসপোর্ট জব্দ করে রাখে এবং কর্মস্থলে দুর্ব্যবহার করে। এর জেরে শ্রমিকরা প্রতিবাদ ও কর্মবিরতি পালন করলে কয়েকজনকে বেআইনিভাবে বরখাস্ত করা হয়। তবে অভিযুক্ত প্রতিষ্ঠানটি এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে সেগুলোকে ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এক সপ্তাহে তেরো হাজার প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি আরব, গ্রেফতার উনিশ হাজার। দুই হাজার পঁচিশ সালে রেকর্ড ডিপোর্টেশন, চব্বিশ হাজার ভারতীয়কে ফেরত পাঠালো একাশিটি দেশ। সৌদিতে তীব্র শীতের রেকর্ড তাপমাত্রা নেমে হিমাঙ্কের নিচে। সৌদিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ হারালেন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। মালয়েশিয়া তিরানব্বই বাংলাদেশি শ্রমিককে বহিষ্কারে হাইকোর্টের নিষেধাজ্ঞা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।